মুখ্যমন্ত্রী বলছে রাফ অ্যান্ড টাফ প্রশাসন। যদি রাফ অ্যান্ড টাফ প্রশাসন হয় তাহলে আগেই তো বের করে নেওয়া উচিত ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার প্রশাসন সবসময় চায় যারা দুর্নীতি করছে তাদেরকে মেরে ফেলো, যাতে আর উপরের যারা নামরা আছে উপরের মাথা অবধি না ধরতে পারে, কান অবধি গিয়ে থেকে যাক, মাথা অবধি না আসতে পারে।
ডিয়ার লটারি কোম্পানি, যে কোম্পানি ইলেকট্রাল বন্ডে এর আগে তৃণমূলকে দিয়েছে 542 কোটি টাকা, বিজেপিকে দিয়েছে 100 কোটি টাকা, কংগ্রেস পেয়েছে 50 কোটি টাকা। আপনারা বামেরা কেন পেলেন?
ওরা যখন কিছু টাকা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, ওরাও চায় ইন রিটার্ন কিছু ফেভার, সেই ফেভারটাই তৃণমূল কংগ্রেস করেছে। তৃণমূল কংগ্রেস যারা দুর্নীতি করে টাকা কামায় তারা সেই ব্ল্যাক মানিকে এই হোয়াইট করে দেখানোর একটা রাস্তা খুঁজে পাচ্ছে এই ডিয়ার লটারির মাধ্যমে। আর মানুষ যে ভয় পাচ্ছে না, এই ভয়টাই এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরে কুরে খাচ্ছে।
অভিযোগ করা হচ্ছে যে কেন্দ্র থেকে যে আবাস যোজনা টাকা দেওয়া হচ্ছে সেটা বিভিন্ন তৃণমূল কর্মীরা তারা আসলে যাদের দরকার আবাস যোজনার টাকা পাওয়ার তারা পাচ্ছে না, পাচ্ছে সাধারণ মানুষ পাচ্ছে না, পাচ্ছে তৃণমূল কর্মীর নেতারা। কি
একটা 5 টাকার টেন্ডার হলে সেখানে 3 টাকা 4 টাকা এখন তৃণমূল কংগ্রেস মেরে। চুরি বন্ধ করবে না, এদেরকে এত গালাগাল দিলেও তো ওরা চুরি বন্ধ করেনি, করবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে নরেন্দ্র মোদী এবং তার সরকার।
নির্বাচনের আগে সরকারের পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে বলা হলো 6-0, বিরোধীরা 0, তারাই 6 পাবে। এতটা কনফিডেন্ট যখন ছিল তাহলে উপনির্বাচনটা আমরা দেখলাম এত সন্ত্রাস। কুণাল ঘোষ তিনি একটি পোস্ট করেছেন যেখানে তিনি বলেছেন যে বামেরা এত সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, কিন্তু এই সময় দেখা যাচ্ছে তাদের মধ্যে কেউ এগিয়ে এসে বলছে না যে আমরা দ্বিতীয় হব। মানে আপনারা কি মেনেই নিয়েছেন যে তৃতীয় চতুর্থ হব এরকমই?
কুণাল ঘোষ মেনে নিয়েছেন এটা যে উনি যদি 6টায় 6টা জিতেন, উনি এই পশ্চিমবঙ্গে আরও রেপ করাতে পারবেন, উৎসাহ দিতে পারবেন রেপকে, দুর্নীতিকে উৎসাহ দিতে পারবেন।
কার্যত ইতিমধ্যেই রাজ্যে প্রায় 7 জায়গায় তল্লাশি চালিয়ে ইডি লটারি কেলেঙ্কারিতে 3 কোটি টাকারও বেশি উদ্ধার করেছে। ঠিক এই সময় আবার আমরা দেখতে পাচ্ছি ট্যাব কেলেঙ্কারি। মুখ্যমন্ত্রী বলছেন যে স্ট্রং প্রশাসন আমরাই বের করেছি, রাফ অ্যান্ড টাফ। তা আমি বলছি যদি রাফ অ্যান্ড টাফই হয় তাহলে এই জালিয়াতি, সরকারি নিয়ন্ত্রণে থাকা এই পোর্টাল জালিয়াতি আগে কেন টের পেল না অ্যাডমিনিস্ট্রেশন? যদি আগেই এই জালিয়াতি টের পেত তাহলে তো এত কোটি কোটি টাকার হ্যাকাররা আর হ্যাক করতে পারতো না, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকাটা ঠিক সময় ঢুকতে পারতো। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী anubhab Maiti, আমি তাদের সাথে কথা বলে নেবো। তা যদি আমি বলছি, যদি মুখ্যমন্ত্রী বলছে রাফ অ্যান্ড টাফ প্রশাসন, যদি রাফ অ্যান্ড টাফ প্রশাসন হয় তাহলে আগেই তো বের করে নেওয়া উচিত ছিল।
না, ওনার রাফ অ্যান্ড টাফ হওয়ার একটা বড় এক্সাম্পল হচ্ছে যখন 2021 সালের বিধানসভা ইলেকশন হচ্ছিল যখন, তখন মুখ্যমন্ত্রী স্টেজ থেকে দাঁড়িয়ে বললেন যে রাজীব কুমার না রাজীব ভট্টাচার্য না কে আছেন ওনার দলে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, ওনার বন দপ্তরে উনি কাজ করতেন। উনি নাকি এত দুর্নীতি করেছেন বন দপ্তরে, উনি জানেন, উনি চাইলে ওনাকে জেলে ভরতে পারতেন। যাই হোক, উনি মুখ্যমন্ত্রী, উনি জেলে ভরেননি, কেন ভরেননি আমি বলতে পারবো না, কিন্তু উনি চাইলে জেলে ভরতে পারতেন। এই কথাটা কখন মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনলাম? যখন ওই মানুষটা তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলেন। কিছুদিন পর আবার যখন সেই রাজীব বলে ব্যক্তিটি উনি বিজেপি থেকে আবার কিছুদিন পর তৃণমূলে এলেন, তখন মুখ্যমন্ত্রী ওনাকে দলে আবার স্বাগত জানালেন। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর রাফ অ্যান্ড টাফ হওয়ার এক্সাম্পল। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় প্রশাসনে গিয়ে একজনকে বলেছিলেন উনি নাকি বোম বানতে পারেন। তো যে মানুষটা বোম বানতে পারে তাকে উনি অ্যারেস্ট না করে তাকে উনি আরও মানে একটা সাবাসি দেওয়ার চেষ্টা করলেন যে তোমার নামে তো শুনেছি তুমি বোম বানতে পারো। এইটা হচ্ছে প্রশাসনে মুখ্যমন্ত্রীর কার্যকলাপ, ওনার রাফ অ্যান্ড টাফ হওয়ার এক্সাম্পল। তো এই মুখ্যমন্ত্রীর সময় রাজ্যে যে এরকম প্রশাসন চলবে সেটাই স্বাভাবিক। এই যে ট্যাব দুর্নীতির কথা তুমি বলছো, দেখো আমাদের পশ্চিমবঙ্গে কিংবা ভারতবর্ষের কথাই বলছি, আমাদের বেসিক চারটা নেসেসিটি, তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান। একটা সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষের এইটা হচ্ছে বেসিক নেসেসিটি। এই নেসেসিটির চারটা জায়গাতেই তৃণমূল কংগ্রেসের নজর পড়েছে। তুমি শিক্ষার কথা বলো, পার্থ চ্যাটার্জি এখন জেলে, খাদ্যের কথা বলো, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, স্বাস্থ্যের কথা বলো, এখন তো আমরা স্বাস্থ্য দুর্নীতি দেখতে পাচ্ছি কীভাবে জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করছে, বাসস্থানের কথা বলো, আবাস যোজনা ইত্যাদিতে কীভাবে টাকা মেরেছে। এবারে আবাস যোজনাতে নরেন্দ্র মোদী কেন অ্যাকশন নিচ্ছেন না সেটা আমি বলতে পারবো না। যাই হোক, কোনোটাতেই বিজেপি এখন স্ট্রংলি এসে অ্যাকশন নিচ্ছেন না, কেন নিচ্ছেন না ওনারাই ভগবান জানে কিংবা নরেন্দ্র মোদী জানেন। এবারে শিক্ষা ব্যবস্থার কথা যদি আরও ডিপলি গিয়ে বলি, শিক্ষা ব্যবস্থায় দেখো যারা সরকারি স্কুলে পড়ে তারা কিন্তু হয় নিম্ন মধ্যবিত্ত না হলে গরিব মানুষ। কোনো বড়লোক বাড়ির ছেলে কিংবা মধ্যবিত্ত বাড়ির ছেলে তারা কিন্তু গিয়ে সরকারি স্কুলে পড়ে না, তারা মোস্ট প্রেফারেবলি করে তারা প্রাইভেট স্কুল এগুলো পড়াশুনো করে। এবারে যে প্রান্তিক মানুষের শিক্ষাটা দরকার, যে প্রান্তিক ছেলে মেয়েটা পড়তে যাচ্ছে স্কুলে, তার খাদ্যে আমরা দেখলাম মিড ডে মিল নিয়ে চুরি করলো। আমরা দেখলাম ধর্মতলায় আজ 1500 দিন ধরে ছাত্ররা, যারা শিক্ষক, তারা ভবিষ্যতের শিক্ষক যারা, তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাফ অ্যান্ড টাফ গভর্নমেন্ট, একবারও উনি প্রয়োজন মনে করলেন না ওদের সাথে গিয়ে একবার দেখা করার, ওদের সাথে গিয়ে ওদের সমস্যাটা বোঝার। অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন, বলেছিলেন 7 দিনের মধ্যে সমস্যার সমাধান করবেন, তারপরেও আমরা দেখতে পেলাম না। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দেখতে পাচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি না। শিক্ষায় কত রকমের দুর্নীতি, খাদ্য আমরা মিড ডে মিল বললাম, এবারে ওদের নজর পড়েছে ট্যাবে। এবারে ভালো কথা, উনি মুখ্যমন্ত্রী আবার আমাদের আশ্বাস দিচ্ছেন ওনাদের রাফ অ্যান্ড টাফ গভর্নমেন্ট, আমরা দেখব। মালদায় তো দেখলাম রিসেন্টলি তৃণমূলের কোনো একটা নেতার ছেলে উনি হ্যাক করতে গিয়ে ধরা পড়েছেন। এবারে সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এটার যে তৃণমূল কংগ্রেস হোক কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা চান না যে যাদের এগেনস্টে দুর্নীতি নিয়ে নামটা বেরিয়ে আসছে তারা বেঁচে থাক। আমি কেন কথাটা বলছি, কালকে আমরা দেখলাম তৃণমূলের একজন সাংসদ অরূপ চক্রবর্তী, খুব সম্ভবত ওনার নাম, বাঁকুড়ার সাংসদ, তিনি বললেন যারা ট্যাব দুর্নীতিতে যুক্ত তাদেরকে গুলি করে মেরে দেওয়া উচিত। উনি সকালেই কথাটা বললেন এবং সন্ধ্যাবেলা দেখলাম আমরা সুশান্ত ঘোষ, এখানকার হাত ঢিল ছোঁড়া দূরত্বে কসবায় উনি থাকেন, ওখানকার কাউন্সিলর, ওনাকে গুলি করতে গেল। এবারে আমি প্রশ্ন করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে কিংবা অরূপ চক্রবর্তীকে, তাহলে উনি কি জেনে গেছিলেন যে সুশান্ত ঘোষই ট্যাব কেলেঙ্কারিতে জড়িত, তাই ওনাকে গুলি করে মারার চেষ্টা করলেন? আমি জানি না, হতে পারে। এবারে ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার প্রশাসন সবসময় চায় যারা দুর্নীতি করছে তাদেরকে মেরে ফেলো, যাতে আর উপরের যারা নামরা আছে উপরের মাথা অবধি না ধরতে পারে, কান অবধি গিয়ে থেকে যাক, মাথা অবধি না আসতে পারে। কিছুদিন আগে শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে সঞ্জয় রায় বলে যে ব্যক্তি যে রেপটি করেছে আরজি করে, তাকেও গুলি করে মেরে দেওয়া উচিত, মাথায় নাকি গুলি করে মেরে দেওয়া উচিত। এবারে আমরা তাহলে সেই রেসপেক্টে আমরা তাহলে মনে করব যে খাদ্য দুর্নীতিতে যিনি যুক্ত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তাকেও গুলি করে মেরে দেওয়া উচিত, শিক্ষা দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়কে মেরে দেওয়া উচিত, কিংবা স্বাস্থ্য দুর্নীতিতে মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী তাকেও নাকি গুলি করে দেওয়া উচিত। তাহলে এই লজিকে তো এটাই দাঁড়াচ্ছে। আমরা বলছি গুলি না করে যারা এর মাথা অবধি আছে তাদেরকে প্রত্যেককে ধরে অ্যারেস্ট করা, সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন হয় সেই অবধি আমাদের যেন পৌঁছাতে পারি আমরা।
না, তথ্য বলছে যে এই ডিয়ার লটারি কোম্পানি, যে কোম্পানি ইলেকট্রাল বন্ডে এর আগে তৃণমূলকে দিয়েছে 542 কোটি টাকা, বিজেপিকে দিয়েছে 100 কোটি টাকা, কংগ্রেস পেয়েছে 50 কোটি টাকা। আপনারা বামেরা কেন পেলেন
না, বামেরা তো প্রথম থেকেই বলে দিয়েছিল ওরা ইলেকট্রাল বন্ড নিতে চায় না, ওরা কর্পোরেট স্টাইলে রাজনীতি করতে চায় না বলে ওরা একটা টাকাও নেয়নি, এবং এটাকেই আমরা সামনে রেখে প্রমোট করে ভোটে আমরা এগিয়েছিলাম। যাই হোক, মানুষ বোঝেননি, হয়তো ভবিষ্যতে বুঝবেন, সেটা আমি এখন বলতে পারছি না। তবে ভাবো, পশ্চিমবঙ্গে সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গের একটা আঞ্চলিক দল, সে সেকেন্ড লিস্টে আছে ইলেকট্রাল বন্ডে, যে যত টাকা পেয়েছে তার মধ্যে তৃণমূল কংগ্রেস সেকেন্ডে আছে, এমনকি কংগ্রেসও তৃণমূলের উপরে নেই, কংগ্রেস আছে নিচে। এবং যাই হোক, যে দল মানে যে কোম্পানিটা দিয়েছে, ডিয়ার লটারি হোক কিংবা ফিউচার গেমিং বলে ওদের আসল যে ব্রাঞ্চটা, ওরা যখন কিছু টাকা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, ওরাও চায় ইন রিটার্ন কিছু ফেভার, সেই ফেভারটাই তৃণমূল কংগ্রেস করেছে। আমি জানি না তোমার মনে আছে কিনা, যে লটারি কাণ্ডে দেখবে ম্যাক্সিমাম যারা লটারি জিতছে তারা কিন্তু তৃণমূল থেকে জিতে। অনুব্রত মণ্ডল একবার নয়, 3-4 বার করে লটারি জিতেছে ওই ডিয়ার লটারি থেকে, তার মেয়ে জিতেছে।
তার মেয়ে
অনুব্রত মণ্ডল একবার জিতেছে, তার মেয়েও একবার জিতেছে।
অনুব্রত জিতেছে, তাও হ্যাঁ, তার মেয়েও।
কলকাতায় অনেক কাউন্সিলর আছে যারা জিতছে, মানে যারা সত্যি করে যাদের জেতার কথা তারা না জিতে তাদের থেকে দু নম্বরই করে উল্টে টাকা নিয়ে অনেককে প্রমিস করা হয় যে তুমি জিতেছো, তোমাকে এই টাকা দাও, তারপরে তোমাকে লটারির টিকিটটা দেওয়া হবে। সেখানে তৃণমূল কংগ্রেসের যে নেতারা তারা জিতে না, তাদেরকে উল্টে টাকা পাইয়ে দেওয়া হচ্ছে। এবং এইখানে একটা প্রবলেম দেখা দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস যারা দুর্নীতি করে টাকা কামায় তারা সেই ব্ল্যাক মানিকে এই হোয়াইট করে দেখানোর একটা রাস্তা খুঁজে পাচ্ছে এই ডিয়ার লটারির মাধ্যমে।